জানি, এটাই তো বুঝতেছি না, যে যায় লঙ্কা সে যায় রাবণ, এখন অনেকেই বলে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে যে হ্যাঁ, তারা অল্প সময় পেয়েছে মনে করে হয়তো আমাদের কাছে একটু সময় চাচ্ছে। তবে আমি মনে করি যে আপনারা শিক্ষার্থীদের কথা জেনে থাকেন, ক্ষমতার বড়াই না, জনতার বড়াই করেন। বি-কেয়ারফুল। ভবিষ্যতে একটা যৌক্তিক দাবি নিয়ে শিক্ষার্থী রাজপথে আন্দোলন করবে, এটা তার মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার। এটার এগেনস্টে গিয়ে, স্রোতের বিপরীতে গিয়ে আপনারা যদি কোনো কথা বলেন, এর ফলাফল আপনারাও যেমন ভালো করেন নাই, আপনাদেরও ভালো হবে না। সুতরাং আমি মনে করি সবসময় শিক্ষার্থীদের পক্ষে থাকেন, শিক্ষার্থীদের কষ্ট বোঝার চেষ্টা করেন, তারপরে আপনার শিক্ষার্থী হিসাবে সার্জিস যে বক্তব্য দিয়েছে সে তার বক্তব্য দিতে পারে। এটা যদি সরকারের তরফ থেকে কোনো বক্তব্য দিত তাহলে আমরা সেটাকে প্রত্যাখ্যান করতাম এবং সেটার এগেনস্টে আমরা কোনো স্টেপ বা আমরা আন্দোলন ডাক দিতাম। এই বিষয়গুলো হলো আমরা অপ্রত্যাশিত। আমরা শিক্ষার্থী সমাজ মনে করি কোনো একটা দাবি এদেশের আপামর জনগণ তারা অংশগ্রহণ করতে পারে। একটা দাবির ক্ষেত্রে শুধু কোনো দলীয় ম্যান্ডেট হতে পারে না, এটা একটা দাবি সকল শিক্ষার্থীর হতে পারে। এই দেশটা তো সকলের, আওয়ামী লীগ, বিএনপি, জামাত থেকে আরম্ভ করে লাঙ্গল থেকে আরম্ভ করে সকলেরই এই দেশটা তা বিনির্মাণে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। সুতরাং কাউকে কোনো দলীয় ট্যাগ দিয়ে কেউ পার পায় নাই, অতীতেও পায় নাই। এগুলা খামখেয়ালি এবং কাউকে চাপিয়ে রাখা, বরঞ্চ এই সমস্ত অ্যাক্টিভিটিস করতে গেলে যেই করবে সেই ধরা খাবে। অতীতে দেখছি যারা এখন ক্ষমতায় আছে তারাও কিন্তু ট্যাগের শিকার হয়েছে, কিন্তু তারা কিন্তু এই বুড়ি আঙ্গুল দেখায় কিন্তু রাজপথ কাঁপাচ্ছে। সুতরাং আপনারা যদি আপনাদের কাছ থেকে শিক্ষা না নেন তাহলে তার কিছু বলার থাকবে না। সুতরাং মনে করি যেহেতু আমরা কোটা সংস্কার আন্দোলন 35 আন্দোলনটা দীর্ঘদিনের, আপনারা জানেন এই কোটা এবং কোটা আন্দোলনের আগেই থেকে এই বয়সবৃদ্ধি আন্দোলন শুরু হয়েছে। 2018 সালে যখন কোটা বাতিল করা হলো তখন আপনারা দেখছেন তখনও কিন্তু এই বয়সবৃদ্ধি আন্দোলন রয়েছিল। সুতরাং কোটা এবং 35 আন্দোলন দুটা কিন্তু পরিপূরক, একটা আরেকটার সাথে সম্পৃক্তযুক্ত। এই যে কোটা আন্দোলনটা যে গত এই 2024 সালে যে কোটা আন্দোলন হলো আপনারা দেখছেন, এই আন্দোলন কিন্তু আমাদের এই 35 প্রত্যাশীরা সর্বোচ্চ অংশগ্রহণ করেছে। প্রথমে আমরা রাজপথে থেকেছি, আমরা সংবাদ সম্মেলন করেছি, পাশাপাশি কোটা আন্দোলন এবং 35 আন্দোলন কিন্তু এক ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং তারা কিন্তু জানে যে এই ছেলেপেলেগুলো দীর্ঘদিন ধরে রাজপথে লড়াই সংগ্রাম করেছে। এখন সরকারের একটা আবহাওয়া বা সরকারের একটা বাতাস হলে লাগছে বলে যে আপনি যা ইচ্ছা তা করে দিন, সরকার শিক্ষার্থীদের চিন্তা চেতনা বাইরে কথা বলবেন, সেটা আমরা শিক্ষার্থীরা মেনে নেব না। আপনাকে শিক্ষার্থীদের কাতারে থেকেই শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন করে আপনাদেরকে কথাগুলো বলতে হবে। সুতরাং আমরা মনে করি আপনারা সরকার হয়ে যান না, এখনও ছাত্র রয়েছেন, হয়তোবা আপনাদের দুজন প্রতিনিধি প্রধান উপদেষ্টা হয়েছেন, আমরা সাধুবাদ জানাই। আমরা মনে করি এই যে আপনাদের ছাত্র প্রতিনিধি রয়েছে, আমাদের যে আস্থা এবং বিশ্বাসের জায়গাটা, সেটা যেন তারা না ভাঙে। আশা করি দ্রুত সময়ের ভিতরে তারা এই বিষয়টি পদক্ষেপ নিয়ে সমাধান করে শিক্ষার্থীদের রাজপথ থেকে পড়া টেবিলে ফিরে নেবেন। এটা সার্জিস তিনিও একজন শিক্ষার্থী ছিলেন কিছুদিন আগে, এখন হয়তো সারা বাংলাদেশের শিক্ষার্থী তরুণ সমাজের আইকন হয়েছেন, তাকে সাধুবাদ জানাই। এবং তার মানে এই নয় যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন তিনি তো সরকারের কোনো পর্যায়ে নেই, তিনি ছাত্রদেরই একজন প্রতিনিধি হিসেবে এখনও রাজপথে চড়ে বেড়াচ্ছেন। সুতরাং আমি মনে করি তার ছাত্র একজন শিক্ষার্থী হিসেবে তার মন্তব্য তিনি করতেই পারেন। তবে আমি যে জিনিসটা মনে করব যে তারা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, সরকারকে একটা অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটা সরকারকে তারা বিনির্মাণ করতে সক্ষম হয়েছেন এবং তাদের কিছু ম্যান্ডেট রয়েছে, প্রায়োরিটি অনুসারে যে কাজগুলো রয়েছে, সেই ক্ষেত্রে আমি মনে করি সার্জিসদের অবদান বা সার্জিসদের এই গুরুত্ব এই সরকারের কাছে রয়েছে বলে আমি মনে করি। তার জায়গা থেকে আরও এই বিষয়টি ক্লিয়ার করা উচিত, কেন চাকরিতে প্রবেশের বয়স সীমাটি 35 দরকার। তিনি একটি কথা বলেছে 35 এবং 65 অযৌক্তিক, 35 এবং 60 যৌক্তিকতা হতে পারে, বাট সময়ের ব্যাপার, এটা তিনি বলেছেন। আমি মনে করি যে 65 আমরা কখনো ছাত্র সমাজ মেনে নিব না। কারণ কি, একদিকে আমাদের এমনি ভ্যাকেন্সি নাই, সেক্ষেত্রে যদি 65 হয় তাহলে তো আরও ভ্যাকেন্সি হবে না। তো আমরা এই তরুণ শিক্ষার্থীতে আমাদের বয়স তো থেমে থাকবে না, তখন 65 করলে 35 করলে কি বা 40 করলে কি। সুতরাং চাকরিতে প্রবেশের বয়স সীমাটি স্থায়ীভাবে 35 করতে হবে এবং এটার সাথে সামঞ্জস্য রেখে অবসরে প্রবেশের বয়স সীমাটি সর্বোচ্চ 60 কিংবা সর্বোচ্চ 61 বা সর্বোচ্চ 62 পর্যন্ত করা যেতে পারে। এতে হলে সরকার এবং আপামর শিক্ষার্থীদের লাভবান হবে।
স্যার, আরেকটা বিষয়, আপনারা তো গত সরকারের আমলে আমরা দেখেছি যে অনেক এডিসি হারুন থেকে শুরু করে অনেক অত্যাচার অবিচার আপনাদের নিপীড়ন চালিয়েছে, সেক্ষেত্রে এখনো আপনারা আন্দোলন করছেন। এখন এসে আমরা দেখছি সমন্বয়কের কেউ কেউ আপনাদেরকে ট্যাগ দিয়ে দিচ্ছে বিভিন্ন, যে সমন্বয়ক লীগ রূপে ফিরে এসেছেন, এরকম একটা অনলাইনে ভাইরাল হয়েছে। এ বিষয় নিয়ে আপনার মন্তব্য?
ধন্যবাদ। আমরা গত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম করেছি, আপনারা জানেন, আমাদেরকে কিন্তু প্রশাসন শাহবাগ থেকে ধরে নিয়ে গিয়ে আমাদের কিন্তু দুইটার মামলা দিয়েছে। 2023 সালে 10 জুন একটা মামলা দেয়, এই 2024 সালে 11 মে হাবেদর পিটিয়েছে, আমাদের মাথায় আঘাত করেছে।
এবং বেধড়ক পিটিয়েছে।
তারা কিন্তু আপনাদের জানেন এডিসি হারুন আমাদেরকে মানুষ মারছে। আমরা এগুলো এই প্রতিকূলতা সহ্য করেও রাজপথে টিকে আছি একটা কারণে, এই দাবিটির পেছনে লক্ষ লক্ষ বেকার তরুণ যুবক তাকিয়ে রয়েছে। আমরা সবসময় বলি, এই যে নাহিদ আমার খুব কাছে ছোটো ভাই, সাজিদ খুব কাছে, একসাথে আমরা তাদের সাথে কথা বলেছি, করছি, আন্দোলন করেছি। আমি আবার বারবার বলি যে আপনারা জনতার বড়াই করেন, ক্ষমতার বড়াই করেন না, তাহলে কিন্তু জেলাই সেই কদো। অতএব আপনারা এখনও শিক্ষার্থীদের কাতারে চলে আসেন, শিক্ষার্থীদের কথা শুনুন। আপনাকে সব কিছু করতে হবে বিষয়টা এরকম না, যৌক্তিকটা করেন, অযৌক্তিকটা করতে হবে না। আপনারা যৌক্তিক বিষয়টা করে দেন, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, আজীবন ক্ষমতা থাকেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মানুষ যেন সুস্থ থাকে, মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন মানুষের অধিকার থেকে বঞ্চিত না হয়, মানুষ যেন যৌক্তিক অধিকার যেন আদায় করতে এই রাজপথে এসে যেন পুলিশের হয়রানির শিকার হতে না হয়।